আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? পেঁয়াজ আর টমেটো বাছতেছেন, কি রান্না করবেন আম্মু আজকে? মশলা,
মশলা রান্না। আজকে গরু মাংস সাদা রান্না করব, তো এই জন্য এইখানে সব কিছু দিয়ে একটা মশলা বানাই নিছি। এখানে জায়ফল, জৌত্রী, তারপরে সব কিছুই আছে দিয়ে। আসলে কি তোমাদের দেখাইতে পারিনি, আনারকলি আবার একটু বাজারে গেছিল, এই ফাঁকে আমি মশলাটা তৈরি করে নিছি। সব দিয়ে দেব।
পেঁয়াজ আর টমেটো ভাজা শেষ, এখন মশলা দিবি।
হ্যাঁ, লবণও দিয়ে দিছি অবশ্য।
মশলার ভিতরে
হ্যাঁ, ডেলি তো লাল লাল করে রান্না করি।
আজকে সাদা রান্না হবে।
হ্যাঁ, আজকে একটু রান্না করব।
ও গোলমরিচ দেওয়া হয়েছে তাই তো?
হ্যাঁ, গোলমরিচ দিছি, ছাল দিছি, সব কিছুই মশলা যা যা দেওয়ার দরকার
আর একটা ওই যে গোল গোল চিনির ইয়ার মতন।
সব দিছি। সব কষানো হয়ে গেছে, এবার গোশ দিয়ে দেব। এখানে এই রান্নাটায় একটু তেল আলা গোশ হইলে খুব ভালো লাগে।
এখন গোল,
ভালো করে আর মিলাই নেব একটু। এই যে এবার একটু ঢাইকে দেওয়া না তুমি।
ও সেই সুন্দর ঘেরানো বাইরেছে আম্মু।
আলু দিয়ে দেব। আমরা আলু ফ্যামিলি, আলু না দিলে
আলু চলবে। আর এখন নতুন আলু, এখন যদি না খাওয়া হয়।
হ্যাঁ নতুন আলু ভালো করে একটু কষাই নেব। টক দই আর বাদাম দিয়ে দেব। এই রান্নাটা পোলাওর সাথে, গরম ভাতের সাথে, পরোটার সাথে খুবই মজা হয়, ভালো লাগে খাইতে।
গোস্ত রান্না। আর এখানে কি মাছ
ছোট মাছ
চচ্চড়ি করা হচ্ছে।
চচ্চড়ি করা হচ্ছে।
এটা সর্ষের তেল দিয়ে রান্না করতেছে,
এটা সর্ষের তেল, এটা সয়াবিন তেল।
সর্ষের তেলের এটা দিয়েও ঘ্রাণ আসতেছে।
কষানো হয়ে গেছে। আমি সামান্য হাফ চামচ মতন চিনি দিয়ে দিছি, দেখাইতে পারি নাই তোমাদের, কারণ আনারকলি ছিল না। তাহলে ঝালের সাথে আর চিনির ইয়েটা ব্যালেন্স হয়ে যাবে, খুব স্বাদ হয়। এই দেখো কষানো কমপ্লিট। এবার অল্প করে গরম পানি দিয়ে দিব, বাস। এই যে ঝোল একটু দিচ্ছি, আর দিব না। এই পাশে আমার গুঁড়া মাছ
হয়ে গেছে।
হ্যাঁ, কাঁচামরিচ দিয়ে দেবো। কাঁচামরিচ যে একটা যে ফ্লেভার, সেই সুন্দর, যার ঝাল লাগবে বাস। মাশাআল্লাহ, সেই সুন্দর হয়েছে।
মাশাআল্লাহ।
খেয়ে বলছে এতদিন যত গোশ রান্না করছিস তার চেয়ে ফার্স্ট ক্লাস রান্না হয়েছে। আজকে কোনো মরিচ হলুদ দিইনি আপু, এখানে আছে শুধু গোলমরিচের ঝাল আর লংয়ের ঝাল, আর আছে, তাই না, আর আছে আমার ননির ঝাল।
হুম। ঘ্রাণও ভালো আসতেছে। হুম।
আবার দৌড়েই আসবে এনে। Yes, yes, yes. রুক যা বেটা। দেখো তো ময়না আজকে।
তোরা কি কর্মা?
আমরা তো বেকার, আমি বেকার, আমার বোনে হাউস ওয়াইফ।
খালি এই বোন রয়েছে কর্মজীবী।
হ্যাঁ, এই জায়গায় তুই কিনবি ডাইল।
হ্যাঁ, ভাত দেব।
হচ্ছে ভাত খাইনি।
দুপুরের খাওয়া দাওয়া সবাই শুরু করে দিছে। কি কি আছে? ছোট মাছ, ডাল, টমেটোর চাটনি,
পাঠাক
এই যে এই যে এই যে প্লেট আছে, সবাই দেখো খাইতেছে।
হ্যাঁ, আর হইছে পাট শাক, আর এই হইছে আকুর প্লেট।
খাওয়া করছিল পাঠাক। এটা কি, এটার নাম বলো, গরুর মাংসের কি?
রোস্ট
আচ্ছা
রোস্ট রোস্ট
আকু না, আজকে তুই একটু খাইয়ে ভালো করে কত বাবা আমার গোশ কেমন হয়েছে, সত্যি সত্যি বলবি।
কি এতক্ষণ প্লেট আগে আটকায় রাখছে আমার ভিডিও করার লেগে। আমি প্লেট দিয়ে বয়ে রয়েছি 2-3 মিনিট ধরে, ভিডিও করবে দেখা বয়ে রাখছে এরকম।
একটু গোশটা চাইপে দেখা নরম হয়েছে নি।
মনে হইতেছে ক্যামেরাম্যানকে তুই খাওয়াইতেছিস,
না ভিউয়ার্স গো দিচ্ছ।
হ্যাঁ ভিউয়ার্স গো খাওয়াইতেছে।
হুম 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 সেই সেই অস্থির, তুলনা নেই, কোনো তুলনা হয় না।
সেই স্বাদ।
অবশ্যই ট্রাই করবেন এবং ট্রাই করে আন্টিরে জানাবেন কেমন হয়েছে, ঠিক
বাসায় পাঠিয়ে দিবেন।
আল্লাহ হাফেজ বলে দে।
আছে? আল্লাহ হাফিজ, টাটা।